ঈসা আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দেন, এক আল্লাহর দাওয়াত, যে তোমরা এক আল্লাহর দিকে ফিরে আসো, এক আল্লাহ ইবাদত করো, মূর্তি পূজা বাদ দাও। তখন তার জাতিরা, তার কওমের লোকেরা ঈসা আলাইহিস সালামকে বলেছিল, আমরা তুমি যে নবী, আমরা কিভাবে বিশ্বাস করব? আমাদের একটা শর্ত আছে, এই শর্ত মানলে আমরা বিশ্বাস করব তুমি নবী। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, কি শর্ত বলেন? তখন তার কওমের লোকেরা বলেছিল, আপনি যদি মৃত্যু মানুষকে জীবিত করতে পারেন তাহলে আমরা মেনে নিব আপনি নবী। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক, এই শক্তি এই পাওয়ার তো আমার নাই, আপনি যদি হুকুম করেন তাহলে হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে ডাক দিয়ে বলে, ঈসা, তুমি একটা কবরের পাশে গিয়ে কুম বিইজনিল্লাহ বলে, কুম বিইজনিল্লাহ তোমার বলতে দেরি হবে, ওই কবর থেকে মৃত মানুষ জীবিত উঠে দাঁড়াতে দেরি হবে না। ঈসা আলাইহিস সালাম তার কওমের লোকদের বলতেছেন, ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাদের কথায় রাজি। ওই কওমের লোকেরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে গেল একটা কবরে, সেই পুরাতন কবরস্থান। এই কবর যে কত সাল হয়েছে কেউ জানে না। সেই কবরে নিয়ে গেলেন। যা ঈসা নবীকে বললেন যে এই কবরটা হচ্ছে সবচেয়ে পুরাতন কবরস্থান, আপনি যদি এই কবর থেকে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন তাহলে আমরা বিশ্বাস করব আপনি নবী। এই ঘটনা একটা শিক্ষা আছে, আপনি নবী। ঈসা আলাইহিস সালাম তিনি বললেন, কুম বিইজনিল্লাহ, কবরে কে আসছো? আল্লাহর রাস্তা কবর থেকে উঠে দাঁড়িয়ে যাও। ঈসা আলাইহিস সালাম কুম বিইজনিল্লাহ বলতে দেরি, কবর থেকে মৃত মানুষ জীবিত হয়ে দাঁড়িয়ে যেতে দেরি হয়নি। সুবহানাল্লাহ। এবার ঈসা আলাইহিস সালাম তিনি যখন বললেন, তখন এক যুবক দাঁড়িয়ে গেল, দাড়ি পাকা, গা দিয়ে ঘাম ঝরতেছে। এই এই যুবক ঈসা আলাইহিস সালামকে সালাম দিলেন আর বললেন, চাচা আপনি নবী না? ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আরে মৃত ব্যক্তি, আমি যে নবী সে কিভাবে চেনেন? ওই ব্যক্তি বলতেছে, চাচা আমার বাবার নাম হলো নূহ আলাইহিস সালাম, আমি হলাম নূহ আলাইহিস সালাম সন্তান শাম। আমার বাবা আমাকে বলেছিল বহু বছর আগে যে সামনে ঈসা নবী নামে একজন কোরআন ইসলামের দাওয়াত দিতে আসবে, কালিমার দাওয়াত দিতে আসবে, তার কওমের লোকেরা তাকে নবী বলে স্বীকৃতি দেবে না, নবী বলে মানবে না। তার কওমের লোকেরা তাকে একটা শর্ত দেবে, সেই শর্ত হলো মৃত্যু মানুষকে যদি জীবিত করে দেখাইতে পারে তাহলে তারা নবী হিসাবে গ্রহণ করবে, নবী মানবে। ও শাম, এমন হতে পারে ঈসা নবী তোমাকে জীবিত করতে পারে। ও চাচা, আমি হলাম সেই শাম, আমার বাবা আজকে আমার বাবার কথা মনে পড়ে গেছে। সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম বলেন, আমার যে কিতাব আছে, আমার তো কিতাবে লেখা আছে নূহ আলাইহিস সালামের জাতি কখনো দাড়ি চুল পাকতো না, কিন্তু তোমার তো দাড়ি চুল পাকা, তুমি তো ওই নূহ আলাইহিস সালামের জাতি, নূহ আলাইহিস সালামের সন্তান হতে পারো না। ওই যুবক ডাকতে বলে, চাচা, মৃত্যুর যন্ত্রণা কি কষ্ট, ওই মৃত্যুর যন্ত্রণা যেদিন আজরাইল আমার জানটা নিয়ে চলে যায়, এত পরিমাণ কষ্ট পেয়েছি, সেদিন থেকে চিন্তা করতে করতে আমার দাড়ি চুল সব কবরে পেকে গেছে। ঈসা নবী ডাক দিয়ে বলে, না হয় মানলাম, কিন্তু আমার কিতাবে লেখা আছে নূহ আলাইহিস সালামের জাতির এত শরীরের গঠন ছিল তাদের, কখনো তাদের শরীর থেকে ঘাম ঝরতো না, কিন্তু তোমার শরীর থেকে ঘাম ঝরতেছে, তুমি তো নূহ আলাইহিস সালামের জাতি, নূহ আলাইহিস সালামের সন্তান হতে পারো না। নূহ আলাইহিস সালামের সন্তান শাম ডাকতে বলে, চাচা, মৃত্যুর কি রকম জ্বালা, আজরাইল সালাম যখন আমার কাছে আসে তখন আমার রুহটা ছুটাছুটি করে, একবার পায়ের কাছে, মাথার কাছে, হাতের কাছে, এই রকম ছুটাছুটি করতে করতে আমার রুহটা যখন নিয়ে চলে যায়, ওই ঘাম তখন থেকে ঝরতেছিল, হাজার বছর হয়ে গেছে, আজ পর্যন্ত আমার শরীর থেকে ঘাম ঝরা বন্ধ হয় নাই। এই হলো মৃত্যুর কষ্ট, এই মৃত্যুর কষ্ট। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, শামরে, তুমি যদি ইচ্ছা করো তাহলে আবার পৃথিবীতে থাকতে পারো। শাম ডাক দিয়ে বলে, চাচা, আমি যদি পৃথিবীতে থাকি তাহলে কি আবার আজরাইল আসবে? ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, অবশ্যই আজরাইল আসবে। শাম ডাক দিয়ে বলে, চাচা, আবার কি আমার জান কবজ হবে, মৃত্যুবরণ করতে হবে? ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। শাম ডাক দিয়ে বলে, চাচা, দুনিয়াতে আমার থাকার কোন দরকার নাই, আমি যেমন ছিলাম আপনি আমারে তেমন করে দাও। সে থাকতো, কিন্তু মৃত্যুর যে জ্বালা, সেই ভয়ে তার পৃথিবীতে থাকার কোনো আশা নাই। সম্মানিত হাজিরের শুধু তাই নয়, আপনার আমার নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী আজরাইল সালাম যখন চলে আসে, সালাম দিয়ে অনুমতি চায়, আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে যত জান কবজ করেছি, যত মানুষের রূহ বের করেছি, তার চেয়ে অতি কম কষ্টে আপনার রূহটা আমি বের করব। আল্লাহ নবী শুয়ে পড়লেন।
আজরাইল সালাম আল্লাহ নবী বুকের উপর হাত দিলেন। আল্লাহ নবী ডাক দেবেন, আজরাইল হাতটা সরাও। বলে কেন? ও আজরাইল, আমার মনে হলো উহুদ পাহাড় মনে হয় আমি নবীর বুকের উপর চেপে বসেছি। এই হলো মৃত্যুর কষ্ট, এই মৃত্যুর কষ্ট। আল্লাহ নবী বলেছিলেন এই কষ্ট থেকে কি বাঁচার কোনো উপায় নাই? আল্লাহ নবীকে বলা হয়েছিল হ্যাঁ উপায় আছে। কি উপায়? বলছেন আপনার উম্মতরা যদি প্রত্যেক নামাজের পরে প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে তার মৃত্যুটা অতি কম কষ্ট।